ছট দাগ তিরবল বিজবীনি ফেছাত যুব ছাত্র ক্লাব বলল আয়াসে বলচিত মানুষ নেতা আপনাকে জানাই সুস্বাগতম আইএসএফ আইএসএফ জেলা বোর্ড আইএসএফ আইএসএফ জেলা বোর্ড ইন্ডিয়া চক্রলাপন আপনাকে বল지도 না মানুষের নেতা ছোট ভাইজান আপনাকে জানাই সুস্বাগতম আইএসএফ আইএসএফ जिंदाबाद সারা বাংলা একটি নাম প্রতিবাদে ভাইজান ভাইজান সারা বাংলা একটি নাম প্রতিবাদে ভাইজান ভাইজান এই নওশদ ভাই উচ্চ ডাক তিনি বলি বিজবীর ফেজান এই সারা বাংলার একটি নাম নওশদ সিদ্দিকী ভাই জান ভাই জান ভাই জান আরে প্রতিবাদের আরেক নাম ভাই জান তোমাকে জানাই সুস্বাগতম আগতম স্বাগত কুলবি বলগ এসএর থেকে ভাই জান আপনাকে জানাই সুস্বাগতম আগতম স্বাগত প্রতিবাদের আরেক নাম ছোট ভাই ভাইজান আপনাকে জানাই সুস্বাগতম প্রতিবাদের আরেক নাম ছোট্ট ভাই যেন আপনাকে জানাই সুস্বাগতম ভাই যান দিচ্ছে ডাক সারা বাংলা বঞ্চিত মানুষ অধিকার পাক ভাই যান দিচ্ছে ডাক দলির মতো আদিবাসী অধিকার পাক তিলোত্তমার বিচার দরকার বিজেপি তৃণমূল সেটিং করলেও এটা মানব না এই আওয়াজটা তুলতে হবে এই চিৎকার করতে হবে অন্যথায় আপনার আমার বাড়ির মেয়েগুলোকে কিন্তু আগামী দিনে টার্গেট করবে আর যারা অন্যায়ের বিরুদ্ধে কথা বলবে তাদেরকে এই ধরনের খুন করবে সাহস আরো বেশি বাড়বে তাদের বন্ধুগণ আজকে এখানে আসলাম এখন পর্যন্ত প্রায় একশের অধিক এই দুর্যোগে হ্যাঁ এই দুর্যোগে একশো চল্লিশের অধিক মানুষ রক্ত দিয়েছে রক্ত হয়তো এখানে ভিড় কম হয়েছে ঠিক কথা যেখানে রক্ত দিচ্ছে সেখানে ভিড় কমছে না এটাই তো আমরা দরকার এটাই তো আমরা চাই এই রক্তদান নিয়ে অনেক কথা বলেন অবশ্যই রক্তদান মহদান রক্তের অন্য প্রাণ বাঁচতে পারে আমি শুধু ওতে একটা ইনক্লুড করব রক্তদায়ে অন্যর যেমন প্রাণ বাঁচে নিয়মিত রক্ত দিলেও কিন্তু আপনার স্বাস্থ্য ভালো থাকে মেডিকেল সায়েন্স বলছে কোনো পুরুষ যদি প্রতি নব্বই দিন ছাড়া কোনো মহিলা যদি প্রতি একশো কুড়ি দিন ছাড়া রক্ত দেয় তার ক্যান্সার হওয়ার সম্ভাবনা অনেক কমে যায় মেডিকেল সায়েন্স বলছে এই নিয়মিত রক্তদানের ফলে স্ট্রোকের সম্ভাবনা অনেক কমে যায় আর এই মুহূর্তে পৃথিবীর পাঁচটা ভয়ঙ্কর রোগের মধ্যে দুটো রোগ হচ্ছে একটা ক্যান্সার আর একটা স্ট্রোক এখন স্ট্রোক হওয়ার কিন্তু আর বয়স নাই একটা সময় ছিল একটু বয়স হয়ে গেলে বলতে পারো স্টকে মারা গিয়েছে বা স্টক হচ্ছে এখন দেখুন তিরিশ পঁয়ত্রিশ বছরের ছেলে মেয়েরা ইয়াং ছেলে কিন্তু হয়ে যাচ্ছে আপনি যদি নিয়মিত পুরুষের ক্ষেত্রে নব্বই দিন আর মহিলার ক্ষেত্রে একশো কুড়ি দিন ছাড়া রক্ত দেন তাহলে আপনার মূল্যবান রক্ত নিয়ে অন্যের প্রাণ বাঁচতে পারে অন্য সুস্থ হতে পারে যে কথা বলছিলাম তাহলে রক্ত দিলে অন্যের প্রাণ বাঁচবে বাঁচতে পারে ঠিক সাথে সাথে রক্ত দিলেও আপনার স্বাস্থ্য ভালো থাকবে দুর্ভাগ্যের বিষয় তৃণমূল সরকারের আমলে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি রক্তের মধ্যেও রক্তদানকেও আমরা ওরা করে দিচ্ছে বিভিন্ন জায়গায় রক্তদান শিবির করতে গেলেও শাসক আমাদেরকে বাধা দিচ্ছে আমি আপনাদের একটা কথা বলতে পারি এখানে বাবুর মহল আইএসএফ অঞ্চল কমিটির উদ্যোগে রক্তদান শিবির এ জায়গায় দাঁড়িয়ে আমি পার্টির একজন দায়িত্বশীল হিসাবে আপনাদের কাছে একটা বার্তা দিয়ে যেতে চাই এই প্রোগ্রাম হচ্ছে আবার নব্বই দিন পরে বা একশো কুড়ি দিন পরে যদি আইএসএফ এর পক্ষ থেকে রক্তদান শিবির হোক আর নাই হোক আমি আপনাদের কাছে একটা বার্তা দিয়ে যেতে চাই আপনারা কিন্তু নিয়মিত রক্তদান করবেন একশো কুড়ি দিন পরে যদি আপনি সামনে দেখেন বিজেপি রক্তদান শিবির করছে তৃণমূল রক্তদান শিবির করছে বা অন্য কোনো রাজনৈতিক দল রক্তদান শিবির করছে বা কোনো মন্দির কমিটি করছে মসজিদ কমিটি করছে দুর্গা উৎসব কমিটি করছে নবী দিবস কমিটি করছে অনেক ক্লাব করে অনেক এনজিও রক্তদান শিবির করে তাই আমি আপনাদের বলবো কারা রক্তদান শিবির করছে ওটা দেখার প্রয়োজন আপনাদের নাই আপনারা যাবেন আপনাদের মূল্যবান রক্ত সেখানে দেবেন সেটা রাজনৈতিক ব্যানারে হতে পারে ধর্মীয় ব্যানারে হতে পারে এনজিও ব্যানারে হতে পারে যে কোনো ব্যানারে রক্তদান শিবির হোক না কেন আপনারা ওই রক্তদান শিবিরের আপনারা যাবেন গিয়ে রক্ত দিয়ে বার্তা দেবেন ঐক্যের বার্তা দেবেন সাথে সাথে আপনি একজন সাতশো সাতশো শতজন মানুষ তারও বার্তা দিয়ে আসবেন কিন্তু দুর্ভাগ্যের বিষয় এই রক্তদান শিবিরকে নিয়েও আমরা ওরা আমরা ওরা করছে বিরোধীরা করলে সেটাকে কিভাবে আটকানো যায় সেটাকে কিভাবে বন্ধ করা যায় তাতে লোক যাতে কম আসে এই নিয়েও এক শ্রেণীর রাজনীতি নেতারা এখন অনেক জল ঘলা করার চেষ্টা করছে ওটাকে আমরা ধিৎকার নিন্দা জানাই বন্ধুগণ বলার অনেক ছিল বলার অনেক ছিল আগামীতে আসলে অবশ্যই বলবো এখন একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে খুব চর্চা হচ্ছে